অনেকগুলি জবগুলোকে কিন্তু তারা লেভেল 6 করে ফেলেছে। আপনি হয়তো লেভেল 6 এ যেতে পারবেন না, আপনাকে হয়তো অনার্স বা মাস্টার্স কমপ্লিট করতে। যে জবগুলো আপনার লেভেল 3, 4 রয়েছে, আপনি যদি এলিজিবল হন, হোপফুলি আপনি কোর্স কমপ্লিট করলে, কন্ডিশন হচ্ছে you must to complete the foundation course. Enamul Haque Milon ভাই, thank you. আপনার প্রশ্নটাই আশা করি লাস্ট প্রশ্ন আজকের। Hello sir, I came to the UK last month. My course is International Foundation Program 1 year. Is it possible to switch to work permit visa? Well, obviously এখন তো সম্ভবই না, ডেফিনেটলি নো। আর স্কিলড ওয়ার্কার ভিসা আপনার যেই প্রোগ্রামটা, এটা মূলত এটা যদি আপনার ক্যাস লেটারটা যদি 1 ইয়ারের ক্যাস হয়ে থাকে এবং আপনি যদি কোর্সটা কমপ্লিট করেন এবং আপনার যেহেতু দেখেন অনেকগুলি জবগুলোকে কিন্তু তারা লেভেল 6 করে ফেলেছে, আপনি হয়তো লেভেল 6 এ যেতে পারবেন না, আপনাকে হয়তো অনার্স বা মাস্টার্স কমপ্লিট করতে হবে। বাট যে জবগুলো আপনার লেভেল 3, 4 রয়েছে, আপনি যদি এলিজিবল হন, হোপফুলি আপনি কোর্স কমপ্লিট করলে, কন্ডিশন হচ্ছে you must to complete the foundation course, যে কোর্সে আপনি এসেছেন, এবং আপনার কোর্স শেষ হওয়ার পরে যদি আপনি কোনো জব অফার পান, এটা হতে পারে লেভেল 3, 4 হোয়াটএভার, এই কোর্সে হয়তো আপনি এই স্কিল্ড ওয়ার্কার ভিসা হয়তো আপনি যেতে পারেন।